Safe drive save life, traffic পুলিশের সচেতনতামূলক কর্মসূচি খড়গ্রাম ও শামশেরগঞ্জের পথ নিরাপত্তা নিয়ে র্যালি ও হেলমেট বিতরণ। পথ নিরাপত্তা ও ট্রাফিক সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম ও শামশেরগঞ্জের পৃথক দুটি গুরুত্বপূর্ণ কর্মসূচি অনুষ্ঠিত হল শুক্রবার। খড়গ্রামে র্যালি করে সচেতনতা প্রচার। খড়গ্রাম থানার উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির অংশ হিসেবে এদিন পুরাপাড়া হাই স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও পুলিশ প্রশাসন মিলে একটি র্যালি করেন। র্যালিটি স্কুল থেকে শুরু হয়ে শাবলদহ মোড়ে শেষ হয়। পথ চলতি মানুষকে ট্রাফিক নিয়ম মানার বার্তা দেওয়া হয়। খড়গ্রাম থানার পুলিশ বিনা হেলমেটে বাইক চালানো ও নম্বর প্লেটবিহীন যান চলাচল নিয়েও সতর্ক করেন। অন্যদিকে শামশেরগঞ্জের ডাকবাংলা সাব ট্রাফিক গার্ড পুলিশের উদ্যোগে বিশেষ সচেতনতা কর্মসূচি পালিত হয়। ডাকবাংলা ট্রাফিক অফিস প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুর পুলিশ জেলার D S P Sukanta Hazra, I C Subrata Ghosh, S T G O C Pranab Kumar Roy সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। ট্রাফিক পুলিশ এদিন বাইক চালকদের মধ্যে বিনামূল্যে হেলমেট বিতরণ করেন। পাশাপাশি জাতীয় সড়কে টোটো ও ইঞ্জিন ভ্যানের চলাচল নিয়েও গুরুত্বপূর্ণ সতর্ক বার্তা দেওয়া হয়, যাতে দুর্ঘটনা এড়ানো যায়। জেলা পুলিশ সূত্রে বলা হয়েছে, নিয়ম মেনে গাড়ি চালানো, হেলমেট পরা ও সঠিক নাম্বার প্লেট রাখা, এগুলো শুধু আইনের জন্য নয়, নিজের ও অন্যের প্রাণ বাঁচানোর জন্যও দরকার। পথ নিরাপত্তার এই বার্তা ছড়িয়ে দিতে পুলিশের এমন উদ্যোগে খুশি স্থানীয় মানুষজন।
এই সেফ ড্রাইভ সেভ লাইফের জন্য কত যে প্রাণ বেঁচেছে তার হয়তো হিসেব নেই, সেটা আপনারা হয়তো বুঝতে পারছেন না। আমরা যারা ডিস্ট্রিক্ট লেভেলে বা যারা স্টেট লেভেলে বসে আছে তারা সংখ্যার নিরিখটা দেখে আমরা বুঝতে পারছি যে গ্রাফ কিন্তু নিম্নমুখী। আর একটা জিনিস জানলে হয়তো আপনারা চমকে যাবেন, কোভিড নিয়ে তো সবাই প্রচন্ড ভয়ে থাকতেন, কিন্তু আপনারা হয়তো জানেন না কোভিডের থেকেও বেশি পরিমাণ লোক প্রতি বছর এই অ্যাক্সিডেন্টে মারা যায়। সেই হিসেবটা আপনাদের কারোর মাথায় নেই। আপনারা শুধু কোভিডের সময় নিয়ম মেনেছেন, কিন্তু ট্রাফিকের নিয়ম মানতে আপনাদের কষ্ট। এটার কারণ আমি আজ পর্যন্ত বুঝতে পারলাম না। আপনাদের যদি এই ড্রিঙ্ক করে ড্রাইভ করতে বারণ করা হয় তাতে আপনারা রেগে যান, আপনাদের যদি হেলমেট পরে ড্রাইভ করতে বলা হয় আপনারা রেগে যান। কেন? এটা আপনাদের কি মনে হয় আইন কি আপনাদের কষ্ট দেওয়ার জন্য তৈরি হয়েছে, না সমাজে একটা সুষ্ঠু পরিচালন ব্যবস্থা রাখার জন্য করা হয়েছে? আপনারা সবসময় মনে করেন পুলিশ বুঝি আপনাদের এগেনস্টে। হ্যাঁ, এর মধ্যেও কিছু অসাধু পুলিশ থাকতে পারে, থাকতে পারে না তা নয়, সেগুলো আমাদের নজরে আনে।
ধুলিয়ান ট্রাফিক গার্ডের
হেলমেটটা দিল কেন?
Helmet safe drive save life.
কি বুঝতে পারলে আজকে প্রোগ্রাম থেকে?
এখান এখান থেকে ওই প্রোগ্রাম থেকে বোঝা গেল কি হেলমেট ছাড়া চালা যাবে না, চলা যাবে না। হেলমেট পরতে গেলে নিজেরই নিজেরই সুবিধা আছে। শুধু যে থানাওয়ালা যে খালি শুধু হেলমেট ছাড়া ধরছে তা নয়, আমাদের নিজের নিজস্ব সেফটি। হ্যাঁ, হেলমেট পরতে গেলে অনেকটাই সেফ।
এটা কি আপনি নিজেই জানলেন না আরও কাউকে জানাবেন?
আমি আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো, বার্তা দিব কি সবাই যেন হেলমেট পরে গাড়ি গাড়ি চালায়। হুম, গাড়ি মানে হেলমেট পরতে গেলে গাড়ি অনেকটাই সেফটি।
এই এই উদ্যোগটা কি রকম উদ্যোগ?
খুব ভালো উদ্যোগ।
কোথায় বাড়ি আপনার?
নিজেকে যতই হিরো ভাবুন, মৃত্যু অনিবার্য আপনি ধরে নিয়েই উঠবেন।
আর হেলমেটটা পরবেন, হেলমেটটা পরলে অ্যাটলিস্ট আপনাকে হসপিটাল পর্যন্ত নিয়ে যাওয়ার টাইম থাকবে। আমি মানে কিছুদিন আগে কাদুয়া বিট হাউসে একটা অ্যাক্সিডেন্ট হলো, মানে অ্যাক্সিডেন্ট কতটা ভয়ানক, যদি এখানে ভিডিও দেখানোর ব্যবস্থা থাকতো আপনারা দেখতে পাতেন যে আপনাদের এই সুন্দর মুখগুলো না যখন অ্যাক্সিডেন্টের পর যখন মাটির সাথে পিষে যায়, মুখটা পর্যন্ত চেনা যায় না। কতটা ভয়ঙ্কর হতে পারে, যে মারা গেল সে ফিল করছে না, কিন্তু তার বাড়ির লোক তার ওই বডিটা দেখার মতো কন্ডিশনে নেই। মানে ওটাকে একটা প্লাস্টিকের প্যাকেটে পুটলি করে নিয়ে যাওয়া হয়েছিল, বডিটার এমন কন্ডিশন কেন হয়েছিল? নতুন বিবাহিত দুজন যুগল এতটাই ওভার স্পিডে গাড়ি চালাচ্ছে যে সামনের থেকে যে লরি আসছে ব্রেক মারতে পারেনি, সোজা লরির পেছনের চাকায় গিয়ে ঢুকে গেছে। বউয়ের কন্ডিশন সিরিয়াস, বউও বাঁচবে বলে মনে হচ্ছে না, এখনো ট্রিটমেন্টে আছে বহরমপুর হসপিটালে। আর হাজব্যান্ডের তো বডিই নেই, মানে এই আপার পোর্শন কোমর থেকে মাথা পর্যন্ত বডি কিছু নেই, পুরো মানে চেঁচে তুলতে হয়েছে। তো আপনারা যদি মনে করেন আপনার ছেলে মেয়ে বা আপনার বাবা মা এই দৃশ্য দেখে খুব আনন্দ পাবে, তাহলে আপনারা চালান।
রফিকুল ইসলামের রিপোর্ট, Chetana News.
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, শাহিদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.